আজকে আমরা গহীন অরণ্যে হারায় গেছিলাম, তাই রেল লাইন ধরে হাঁটতেছিলাম, কারণ রেল লাইন ধরে হাঁটলে নাকি লোকালয় পাওয়া যেতে পারে। এই হারায় যাওয়ার টেনশনের মধ্যেও আমি অসহায় একজনের সাহায্য করতেছিলাম। আমরা হারায় গেছি এটা বোঝার পর বন্ধুরা কান্নাকাটি শুরু করে, একজন তো মুখ ঢাইকা কান্দতেছিল। আর এখন তো দেখতেছিনি কত ভয়ঙ্কর একটা জায়গা পার করতেছি, এই সময় বেশি কথা কওয়া যাবে না, খালি চুপচাপ আল্লাহ আল্লাহ। যত আমরা হাঁটতেছিলাম আর তত বন গভীর হইতেছিল আর ভিতরে ভয় ঢুকতেছিল। একটু সামনে যাইতে দেখি হরিণের পাল, তখন বুঝলাম আশেপাশে তো বাঘও থাকতে পারে, তাই তাড়াহুড়া করে জায়গাটা পার করলাম আমরা সবাই। একটু পর পর আকাশের দিকে তাকাইতেছিলাম একটা হেলিকপ্টারের খোঁজে, যদি কোনো সিগন্যাল পাঠাইতে পারি। বেয়ার গ্রিলস ভাইয়ের উপদেশ অনুসারে আমরা বনে খাবারের খোঁজে লেগে গেছিলাম, আর অনেক খোঁজাখুঁজির পর আমরা খাবারের সন্ধানও পাইছি, কিন্তু বনের মধ্যে আগুনের ব্যবস্থা না থাকায় আমাদের এগুলা কাঁচাই খাইতে হয়েছে। তারপর আমরা খুবই চিকন একটা রাস্তা দিয়ে আবার চলা শুরু করলাম, যেখান থেকে যদি আমরা একবার পইরা যাই তাহলে আমাদের আবার উঠা লাগতে পারে। আর পরিত্যক্ত একটা বাড়ি দেখে আমাদের মনে হলো আমরা হয়তো লোকালয়ের খুব কাছাকাছি চলে আসতে পারছি। এই জায়গায় কেউ একজন লোহা রোদ্রে শুকাইতেছিল, ব্যাপার না। তার একটু পরে আমরা মানুষজনের দেখা পাই আর মনের মধ্যে একটা শান্তি কাজ করা শুরু করে, যাক এবার তো বাসায় ফিরতে পারবো। কিন্তু ভাই এটা কি? এটা তো ভাই পুরাই একটা আলাদা জায়গা, এই জায়গায় সব আছে। এই জায়গায় তো দেখি ভাই লাস ভেগাসের ক্যাসিনোর বোর্ড বসানো, যে যার যার মতো ক্যাসিনোতে টাকা উড়াইতেছিল এই জায়গায়। এই জায়গায় একজন বড় তাওয়ার মধ্যে পপকর্ন ভাইজা ভাইজা বেচতেছিল। এই জায়গায় তো ভাই ট্রলারে করে ইটালি যাওয়ার ভিসাও পাওয়া যেতেছিল, মানে মাথাটা নষ্ট। ইটালি তো আর যাইতে পারবো না, তাই কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় পপকর্ন ভাজাই দেখলাম। এই জায়গায় ওপেনে জিভে জল আনা নেশা জাতীয় দ্রব্যও পাওয়া যেতেছিল। আর যারা ক্যাসিনোতে হাইরা টাকা দিতে পারে নাই তাদেরকে এটার মধ্যে ঘুরে ঘুরে শাস্তি দিতেছিল। আর কেমনে কেমনে জানি ক্যাসিনো আমাদেরকে তার দিকে টাইনা নেয়, আর আমরা জমায় ট্রাই করা শুরু করি।
देखेगा एक दिन तेरी भी कामयाबियां करके दिखा कमाल।
समझ में नहीं आ रहा मैं क्या कर रहा हूँ, पागल हो गया हूँ। लेकिन तुम लोगों को बोलने से क्या होगा, मेरी तो किस्मत खराब है। देखा देखा मेरी किस्मत।
ক্যাসিনোতে গিয়ে বুঝতে পারলাম যে আমাদের ভাগ্য তো আমাদের এক্সের চেয়েও খারাপ, তাই সেখান থেকে সাথে সাথে সইরা পড়লাম। আর তারপর রাস্তা খুঁজে বাসার দিকে রওনা দিলাম।